আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. দেন আজকে আমরা রয়েছি সরিষা ফুলের ভুবনে। তো আমাদের সাথে রয়েছে নাহিদ ভাই, বিপ্লব আর রেজওয়ান। তো আমরা আপনাদের আজকে দেখাবো সরিষা ফুল ক্ষেত, তো আমাদের সাথেই থাকুন। এখন বাজে সকাল 9:20। তো আমরা আজকে চলে আসলাম সরিষা ফুল দেখতে। আমাদের একটু ভিডিও থাকার কারণে আমরা আসতে পারি না, তো আজকে আমরা চলে আসছি আমাদের বাড়ির পাশে সরিষা ফুল দেখতে। তো গাইস আজকে এমন একটা পরিবেশ আসছি, দেখতে পাচ্ছেন দুই সাইডে ফুলের গাছ আর চারিপাশে সরিষা ফুল। তো আজকে এই পরিবেশে আমরা আসছি মূলত নাহিদ ভাই আমাদের, মানে আমি সকালে ঘুমাইছিলাম, নাহিদ ভাই আমাকে আনছে যে যেদিন চল সরিষা ফুল দেখে আসি। তো আমরা আজকে চলে আসছি সরিষা ফুল খেতে। আমরা কি কি করি দেখতে পারবেন এই ব্লগের মাধ্যমে, তো পুরো ব্লগটি দেখতে থাকুন। তো ভাই আজকে অনেকদিন পর আসলেন, কেমন লাগতেছে?
আজকে অস্থির একটা পরিবেশ। আমি অনেকদিন থেকে আসার চেষ্টা করতেছি এই জায়গাটাতে, কিন্তু আসতে পারতেছি না, কারণ মানে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়। কিন্তু আজকে এত কুয়াশা উঠছে আর আমাকে বিপ্লব এসে ডাকতেছে যে ভাই আজকে উঠেন, আজকে উঠতেই হবে আর সরিষা ফুল দেখতে হবে। তো আজকে চলে আসলাম, কারণ কয়েকদিন পর সরিষা ফুল থাকবে না। আজকে চলে আসছে।
আজকে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা যে জায়গাটাতে আসছি এই জায়গাটাতে সবকিছু রয়েছে মোটামুটি। ওইখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ব্রিজ রয়েছে, এই পাশে সরিষা ফুল, এই পাশে সরিষা ফুল, আর দেখতে পাচ্ছেন কুয়াশার মধ্যে কিছু দেখাই যাচ্ছে না। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আপনারা সরিষা ফুলে যান না কেন, যান না কেন। এর জন্য আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম সরিষা ফুলের, সেটা ছিল মানে রোদের ভিতরে আর কি বিকালবেলা। তো আমরা আবার নিয়ে চলে আসলাম এই সকালবেলা আপনাদের সরিষা ফুল দেখাতে। আপনারা দেখতে পাচ্ছেন নাহিদ ভাই ওই যে ওইখানেটা ভিডিও নিচ্ছিল। একটা মজার বিষয় হচ্ছে এখানে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল, আপনি যেদিকেই তাকান না কেন শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। দেখুন এরকম একটা কুয়াশার ভিতরে এত সরিষা ফুল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রিজ, ব্রিজটাও দেখতে অনেক সুন্দর। তো ফাইনালি আমরা চলে আসছি সরিষা ফুলে, দেখতেই পাচ্ছেন আপনারা সরিষা ফুল, সরিষা ফুল। আসলে এই সরিষা ফুল, সরিষা ফুল কাকে দিব, কাকে দিব, আমার তো আর কেউ নাই যে সরিষা ফুল দিব। তো দেন আমরা দেখতেই চলে আসলাম সরিষা ফুল। সরিষা ফুল আসলে দেখতে অনেকটা সুন্দর সরিষা ফুল।
তো আপনারা ইতিমধ্যে বুঝেই গেছেন আমরা একদম সরিষা ফুলের রাজ্যে আজকে হারিয়ে গিয়েছি। আর এই সরিষা ফুল দিয়ে কিন্তু অনেক কিছু হয়, যেমন সরিষার তেল, মধু। হ্যাঁ মধু, মধু কিন্তু আপনারা সবাই খায়। আর সরিষা ফুলের মধুটা কিন্তু অনেক পুষ্টিকর। আমরা দেখতে পাচ্ছি না, কোথাও একটা অবশ্যই আছে যেখানে মধু সংগ্রহ করা হচ্ছে। তো আমরা এখানে আসবে না, কিন্তু মানে ওই যে খাঁচার মধ্যে যে মধু সংগ্রহ করে ওই জায়গাটাতে আমরা খোঁজার চেষ্টা করতেছি, যদি পাই আপনাদের অবশ্যই দেখাবো।
মানে এত সকালে মৌমাছি আসে না মনে হয়। গাইস মৌমাছি চাক আছে আমাদের এলাকায়, যে এটা চাক বলা হয়, সেটা থেকে মৌমাছি আর কি মধুই করে সংগ্রহ করে। দেন ওই চাক যদি আমাদের এলাকায় থাকে আপনাদের ব্লগে দেখিয়ে দিব।
ওকে, আর কিন্তু আজকে একটা মৌমাছি দেখতে পাচ্ছি না, তো সকালে মৌমাছিরা ঘুমাচ্ছে আসলে।
তো গাইস আমরা এখন রয়েছি একটা পাহাড়ে, এটা আসলে পাহাড় না, ব্রিজটা অনেক উঁচু, এখান থেকে অনেক উঁচু। তো আমরা দেখুন এই ব্রিজ থেকে সবকিছু দেখা যায়, সরিষা ফুল, চারিদিকে সরিষা ফুল। দেন এখন আমি আপনাদের নিয়ে যাব ব্রিজটার ওপরে, সেখানে লাইট দাঁড়া গিয়েছে। দেন আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেল 100K হতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস আমরা এখন রয়েছি একটা ব্রিজে এবং এই ব্রিজ থেকে কিন্তু পুরো দৃশ্যটা দেখা যায়। দেখতেই পাচ্ছেন এই সাইডে কোনো সরিষা ফুল নেই এবং এই সাইডে কোনো সরিষা ফুল নেই, বাট এই সাইডে সরিষা ফুলের একটা মেলা এবং ওরা এখানে ব্লগ করতেছিল, ভিডিও করতেছিল। এখন বাজে ঠিক 10টার মতো, তো আমরা এখন চলে যাবো, কারণ অনেকটা সময় আমরা এখানে আসছি, 40 মিনিটের মতো, 40 1 ঘন্টার মতো আসছি। তো আমরা এখন চলে যাবো। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেন গাইস যাওয়ার পথে নাই তো এখানে একটা ভিডিও নিচ্ছিল, এই দেখতেই পাচ্ছেন একটা ভিডিও করতেছে, তো আমাদের সাথে থাকুন।
তো হে গাইস, এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, এখন বাজে ঠিক 10:10, প্রায় 1 আওয়ারের মধ্যে ছিলাম। অনেক কিছু করলাম, অনেক ভিডিও করলাম, অনেক কিছু করলাম, লাইক আর কি কিছু করে না, এখানে কিছু নাই যদিও, তারপরেও মানে আমরা মজা করছি, এটাই আর কি বুঝতে চাইছি। তো thank you so much যারা এতক্ষণ ধরে ব্লগটা দেখতেছিলেন। তো বলো jadni, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ইয়া, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
কি বলবো, সাবস্ক্রাইব করার জন্য।